মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে শয়তান আসতো সে আর আসে না। আবু লাহাব বলতে লাগলো, আবু লাহাবের বিবি উম্মে জামিলা বলতে লেগেছে, আল্লাহ নবী মনটা বড় খারাপ হয়ে গেল। আল্লাহ পাক, আমি কি অপরাধ করলাম, জিবরিল কেন আসে না? ও আল্লাহ নবী সিজদা হালতে পড়ে গেলেন, এত কান্না কাঁদছেন আল্লাহ নবীর জন্য মুবারক মুখেতে রক্তের আভা এসে গেল। আল্লাহ নবী সাজদায় পড়ে কাঁদছে, আল্লাহ দুনিয়ায় সবাই আমার ভুলে যাক, সবাই আমার পর হয়ে যাক, আল্লাহ তুমি আমার পর হয়ে যেও না, আল্লাহ তুমি আমাকে ভুলে যেও না, আল্লাহ তুমি আমার পর হয়ে যেও না, আল্লাহ। আল্লাহ নবীর চোখের পানি আল্লাহ সহ্য করতে পারল না। বলুন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে 14 দিনের মাথায় আল্লাহ পাক ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালামকে সূরা দুহা দিয়ে আল্লাহ পাঠালেন। অদ্দুহা ওয়াল লাইলি ইযা সাজা, রাত আর দিনে, দিন আর রাতে আল্লাহ পাক কসম খেলেন। হাবিব মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আমি আপনাকে ভুলে যাইনি হাবিব, ভুলে যাইনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আপনাকে ভুলে যাইনি। আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন। আচ্ছা বলে, বন্ধুর সঙ্গে ঝামেলা হওয়ার পরে আবার যখন মিল হয় মহব্বত বাড়ে না কমে? হ্যাঁ, একটা ভাইয়ের সঙ্গে আপনার 2 বছর কথা হয় না, ঈদগার ময়দানে সম্মুখে পড়ে ভাই মাফ করে দেন। আমার বাড়িতে সীমায় না খেয়ে কিন্তু তো যাওয়া হবে না, হয় না? বহুত দিন তোর সঙ্গে আমার আলাপ হয় না, আলাপ হয়ে যখন আমি নয় খাবো, তুই যাবি তো, মহব্বত আরো বেড়ে গেল। 14 দিন খবর নেই। আল্লাহ বলছে আমি এই দিন আর রাতের শপথ করে বলছি আমি আপনাকে ভুলে যাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আমি হাবিব আপনাকে ভুলে যাই। আচ্ছা বলেন, আল্লাহ যদি শপথ খান, কসম খান, কম দামি জিনিসের উপরে খাবে? বলে না, বলে না? বেশি দামি জিনিসের উপরে আল্লাহ কসম খাবেন। আল্লাহ খেয়েছেন ওয়াল ফজর, ফজরের সময় কসম, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা। আল্লাহ শপথ। আল্লাহ কেন সকালে শপথ খেলেন?
ফজরের নামাজের পরে অনেক মুসল্লি আছে, দেখবেন ফজর পড়ে আবার ইশরাকের নামাজ আছে না? আবার অনেক চাচা আছে ফজরের নামাজ শেষ হতে দেরি, ও চায়ের দোকানে যেতে দেরি আছে না? ইমাম সাহেব যদি লম্বা কেরাত চার দোকানে গিয়ে বলবে আজকে হুজুর রাত্রে ঘুমায়নি নাকি? আর ফতোয়া দেবে আমরা বুড়ো লোক, আমরা বুড়ো লোক। যখন পার্টির মিটিং এ তো বসারও জায়গা নেই, তো তোমার মতো মালের কেনা বলতে তখন তো দাঁড়িয়ে দাঁড়িয়ে 2-2.5 ঘন্টা করে মিটিং শোনো। আর ফজরের নামাজে 10টা মিনিট গেলে ইমাম সাহেবের বড় দোষ, তোর খুলি আল্লাহ খুলে নেবে। আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, আল্লাহ নবী ফরমাচ্ছে, যদি কেউ ফজরের নামাজের পরে ইশরাকের নামাজ আদায় করে, আল্লাহ পাক নামায় আমলে একটা হজ আর একটা উমরার সওয়াব আল্লাহ লিখে। সুবহানাল্লাহ। যে সময় নামাজ পড়লে উমরা আর হজের সওয়াব হয়, ওই সময়টা কোন দামি? গভীর রাত্রিরে আল্লাহ ওয়ালাদের জন্য বড় দামি সময়, দুনিয়ার মানুষ ঘুমিয়ে যায় আর আল্লাহ তাহাজ্জুদে উঠে কাঁদে, যে দোয়া চায় ওই দোয়া আল্লাহ দরবারে কবুল হয়। এই জন্য আল্লাহ দিন আর রাতের কসম খেয়ে বললেন, হাবিব আমি আপনাকে ভুলে যাই। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আমি আল্লাহ দু জায়গায় আপনার ইজ্জত সম্মান বাড়াবো। সুবহানাল্লাহ বলে, ইহকালে এবং পরকালে। তারপরে আল্লাহ বলছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, সেদিন আমি আপনাকে খুশি করে দেব। সুবহানাল্লাহ বলে না? সুবহানাল্লাহ বলে না? এই কোন দিন খুশি করে? যেদিনটা বড় মুসিবতের দিন হবে, আল্লাহ পাক কোরআনে বললেন মিকদারুহু 50,000 সানা, একটা দিন হবে 50,000 বছর দাঁড়িয়ে থাকতে হবে, কারো পরনা কাপড় থাকবে না, উলঙ্গ হয়ে যাবে। ও ভাইজানেরা, এত কথা কেন বলছি? হযরত বেলালের কথাটা বলবো তাই। আল্লাহ যেই ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এই আয়াত নাযিল হয়েছে, হযরত আবু বকর বলছেন আমি তখনও দেখছি আমার রাসূলের মুখে তখনও লাল হয়ে আছে রক্তের একটা আভা। হ্যাঁ, আমার রাসূল ওই অবস্থায় একবার মুচকে হেসে ফেলেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
বন্ধু দেখেন, আমি আপনাকে কসম করে বলছি, আমি আপনাকে ভুলিনি, আপনার ইহকাল পরকালে দাম বাড়িয়ে দিয়েছি, সেদিনে আমি আপনাকে খুশি করব। রাসূলুল্লাহ হেসে ফেলেছে। আবু বকর বলছে কেন হাসছেন?
আল্লাহ নবী ওই সময় বলেছিলেন, ও বাবাজি আবু বকর শুনে রেখে দাও, আবু বকর আজকে আমার বড় খুশির সংবাদ, আল্লাহ পাক সেই দিনে আমাকে খুশি করে দেবে। ও হযরত আবু বকর, আমি রাসূলুল্লাহ অতক্ষণ খুশি হব না যতক্ষণ আমার একটা উম্মত জাহান্নামে থাকবে।
আমি একটু ওই জন্য হেসে ফেলেছি। সুবহানাল্লাহ।
আমার আল্লাহ সেই হাবিবের মর্যাদা, হাবিবের দাম কত বাড়াবে। সমস্ত নবী আলাইহিমুস সালাম জান্নাতে দরওয়াজার কাছে গিয়ে বলবে, এ জান্নাতের দরওয়াজা ফেরেশতারে তোমার জান্নাতের দরওয়াজা খুলে দাও। ফেরেশতা বলবে জান্নাতে যাবে
মুহাম্মাদুর রাসূলুল্লাহর সিগনেচার। আদম নবী থেকে সব নবী খুলে দাও না, খুলে দাও না। উম্মতের খবর নেই, উম্মত হায় হায়, উম্মত হায় হায়। আর নবীরা জান্নাতে যাবে। বলে কয় মুহাম্মদুর রাসূলুল্লাহ সিগনেচার, চাবি যার হাতে, জান্নাতের মালিক তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সব নবীরা হেঁটে হেঁটে যাচ্ছে, আর আমার নবীর জন্য কাসওয়া রেডি। জোরে বলবো সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ যাবেন কাসওয়ায়, আল্লাহ বলবেন হাবিব আপনার এই উটের লাগামটা কে ধরবে? হাবিব এই উটের লাগামটা কে ধরে দেবে?
আবু বকর দাঁড়িয়ে, উমর দাঁড়িয়ে, ওসমান দাঁড়িয়ে, আল্লাহ নবী বড় বড় সাহাবীরা দাঁড়িয়ে। ওই সময় আল্লাহ পাকের তরফ থেকে আওয়াজ হবে, এ আমার হাবিব আজকে আপনার উটের লাগাম আপনার বেলালের হাতে তুলে দেন।
সুবহানাল্লাহ। বিলালের ঈমান অনেক দামি ঈমান। রাসূলুল্লাহ কাসওয়ার উপরে রাসূলুল্লাহ জান্নাতে যাবেন, আর বেলাল রশি ধরে টেনে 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 জান্নাতে দিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু শিক্ষার পরেই দেখালে হবে না, শিক্ষা আছে, যদি শিক্ষাটা ঠিক জায়গায় কাজে না লাগানো যায়, ও শিক্ষার কোনো দাম আছে? একজন এমএ পাস ছেলে যদি চোর হয়, ও শিক্ষার দাম আছে? একজন বিএ পাস ছেলে যদি একজন মূর্খ ছেলের কাছ থেকে বিড়ি চেয়ে খায়, ওর শিক্ষার দাম আছে?
আল্লাহ আমার ভাই, আল্লাহ বাহ্যিক চেহারা আল্লাহ দেখবেন না, আল্লাহ দেখবেন ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, বান্দার ভিতরটা কেমন, যার ভিতর যত ভালো আল্লাহ দরবার থেকে তত তাড়াতাড়ি ওই মানুষটা ছাড় পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা চাচা হইয়া আবু জাহাল নবীর কলেমা পড়ল না, তো জাহানের নবী তিনি বেঈমান আবু জাহাল চিনল না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আমার ভাইয়ারা, মুরব্বিয়ানেরা, এই জন্য এলেম দুই প্রকার, ইলমে জাহিরি আর ইলমে বাতিনি। ইলমে জাহিরি মাদ্রাসায় হয়, আর ইলমে বাতিনি আল্লাহর হাক্কানি ওলির দরবারে হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন হাক্কানি ওলি বেছে নেবেন জীবনে। দুনিয়া আমাদেরকে ছাড়তেই হবে, বিশেষ করে যত এখন বর্তমান সময় অনেক রকমের মত মত ফেকড়া বার হয়েছে। বাবা কোনো দিকে কান না দেই। হ্যাঁ, ফুরফুরার কোন পীর সাহেব কি করেছে আমার দেখার নয়, আমার দেখার হলো মুজাদ্দিদে জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, ঠিক কি না? হ্যাঁ, আমাদের দেখা দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, সকলকে ছেড়ে দিতে পারি, মুজাদ্দিদে জামান দাদা হুজুরকে ছাড়বো না। আজকে এই বাগানে অনেক আলেম ওলামা খেদমত করছে, কিন্তু এই বাগানের আগাছা কুগাছা পরগাছা যিনি সাফ করেছিলেন তিনি হলেন ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি। আপনি জানেন সুন্দরবন এলাকায় জলসায় গেছি, আপনার গোসাবা এলাকা, গোসাবা, হ্যাঁ, নদী পার হয়ে ওরা মোটরসাইকেল নিয়ে গেল, গিয়ে দেখছে ছিটে বেড়ার মসজিদ। তাই বলছি তোমরা এক বছর জলসা বন্ধ করে দিয়ে মসজিদটা একটু ঠিক করে নাও, তিন দিন দিয়ে ঘেরো। তা বলছে হুজুর মানে সূত্রটা এইভাবে বলছে যে তোমাদের এখানে আর আসবো না, আজকেই শেষ, এখানে বাঘ দেখা যায়। তা বলছে আপনাদের এত আপনারা আসবেন না, আর আমাদের এই মসজিদ দিয়ে গিয়েছে আলা হযরত ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি খোদার কসম মাথায় হাত, আমি ওদের সামনে বললাম আমার অন্যায় হয়ে গেছে, আমি তোদের কাছে কান ধরছি, আমার অন্যায় হয়ে গেছে। আজকে কত সুন্দর খিয়া পার করে নিয়ে এলি, খিয়া পার করে মোটরসাইকেল করে নিয়ে এলি। বলছে হুজুর যখন ছোট হুজুর পীর কেবলা এসে এই মসজিদে ভিড় দিয়েছে, তখন রাস্তায় এক হেঁটু, কোন জায়গায় এক কোমর কাদা। হ্যাঁ, হুজুর কেবলা সেই অবস্থায় এসে এই মসজিদে ভিড় দিয়ে গেছে। যারা আগাছা সাফ করেছে, যারা পূর্বপুরুষের কথা মনে রাখে, এরা কি নেমো খারাপ, নেমো খারাপ। আমার ভাইরা, এজন্য খেয়াল রাখবেন, আল্লাহর দরবারে লাখ শুকর, আমরা বাংলার জমিনে মুজাদ্দিদ পেয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। মুজাদ্দিদ।
আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, ফুরফুরা পীর আবু বকর সিদ্দিকীকে রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহ এত বড় দরজার ওলি করেছিলেন, আমাদের পীরেরা মুরিদদের ধরে ধরে আল্লাহ নবীর দিদার করিয়ে দিতে পারতেন।
সুবহানাল্লাহ। এইরকম একটা পীর দেখাও।
ফুরফুরা দাদা হুজুর পীর কেবলার পীর কলিকাতা মানিকতলা সুফি রসুল নোমা সুফি বাইদার ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি। হুজুর আমার হজ পাকে গেলেন, আল্লাহ পাকের কাবা শরীফ তওয়াফ করলেন, কাবার হজ হয়ে গেল, মিনায় গেলেন, আরাফায় গেলেন, মুজদালিফায় গেলেন, হজের আরকান আকাম আদায় করলেন। হযরত সুফি বাইদার ওয়াইসি রসুল নোমা হুজুর আমার কাবা শরীফ তওয়াফ করে কাবার পাশে একটা পাথর আছে, ওই পাথরটার নাম হলো মাকাম ইব্রাহিম। অত্তাখাযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা। ও ইব্রাহিম আলাইহিস সালাম যে পাথরে দাঁড়িয়ে আল্লাহ কাবা শরীফ নির্মাণ করেছিলেন, ওই পাথরের পিছনে হাজী সাহেবদের দুই রাকাত নামাজ পড়তে হয়, ওয়াজিবুত তাওয়াফের নামাজ। রাসূলের রহমা সুফি বাইতাল ওয়াইসি রাহমাতুল্লাহ আলাইহি নামাজে দাঁড়িয়েছে, আত্মায়াতুই বসে হুজুরের মনটা বড় খারাপ হয়ে গেল।
সবাই মক্কা থেকে মদিনায় যাবে, আনন্দ করছে। সুফি ফয়েজ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি আনন্দ নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই সুফি সাহেব আপনি যাবেন? হুজুর বলছে তোমরা যাও। হুজুরের মনে মনে হচ্ছে আমার নবী আমাকে তো দাওয়াত করল। সুবহানাল্লাহ। আমার নবী পাকের সব মেহমান যেমন আমিও তাই।
হযরত রাসূলের রহমা সুফি।
রহমাতুল্লাহ আলাইহি একটু হুজুরের ঘুম মতো এসে গেল। আল্লাহ নবী এসে বললেন, ও বাবা সুফি সাহেব, আমি রাসূলুল্লাহ, আমার দরবারে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর আমার মক্কা থেকে মদিনা শরীফে গেলেন, আল্লাহ নবীর মাজার জিয়ারত করলেন, সালাম দিলেন, বিদায় নিয়ে চলে আসবে। আল্লাহ নবীর সঙ্গে কথা হচ্ছে, সুফি ফায়দ আলী ওয়াইসি কাঁদছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আজ জীবনে আসতে পারবো কিনা জানি না। আল্লাহ নবী বললেন, বাবা সুফি সাহেব, আশা লাগবে না, যখন আমাকে স্মরণ করবে আমি নবীকে তখনই পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। আমরা বাতিল পীরের মুরিদ নয়, আর আমাদের পীরগুলো হচ্ছে ম্যাক্সিমাম সব আশিকে রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেকে বলে না যে ফুরফুরার পীর সাহেবরা বলেন, ফুরফুরার যত আলেম ওলামা এদের এলেম কালাম নেই বলে শুধু উঠে আল্লাহুম্মা সাল্লি আলা, আর কি ফাঁকিবাজি। আল্লাহ সিলসিলার ভিতরে এত বড় বড় আলেম আছে, তোদের ওস্তাদদের পড়ানো ক্ষমতা রাখে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার কথা বাদ দেন, আমি আপনাদের পায়ের তলার জুতো ধুলো তার থেকেও খারাপ, এটা আমার বিশ্বাস। আমার এই চত্বরে যত আলেম আছে, যত আলেম হয়েছে, মুফতি কুতুবউদ্দিন সাহেবের সম্মুখে এটা আমার মনে হয় এবারও ক্ষমতা নেই। হ্যাঁ, আল্লাহ এত বড় আলেম হুজুরকে আপনারা তো বুঝতে পারেন না, গ্রামের লোক তো এক জায়গায় বসে চা খান, হুজুর খায়। আল্লাহ পাগল ভেবো না, পাগল নয়, ফুরফুরার একটা আলেম যদি জলসায় যায়, খোদার কসম, এটা আমার বিশ্বাস, মুজাদ্দিদ জামান রুহানি ফয়েজ চলে। সুবহানাল্লাহ বলো। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি রুহানি দোয়া চলে। তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান।